Wow, breaking news! প্রিয় সাকিবিয়ানরা, আপনারা মনোযোগ করে ভিডিওটি একটু দেখে যান প্লিজ। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এমনকি একটা লাইক দিয়ে পাশে থাকুন। সো বন্ধুরা, শাকিব খানের এবার কোরবানি ঈদে আসতে যাচ্ছে ভয়ঙ্করভাবে একটি সিনেমা, তার নাম তুফান। এই তুফান সিনেমার টিজার এবং তুফান সিনেমার উড়াধুরা গানটি দেখে কিন্তু অনেকেই ফ্যান বন্ধু হয়ে যাচ্ছে আবারও শাকিব খানের। আপনারা জানেন, উড়াধুরা গানটি 29 তারিখ রিলিজ হয়েছিল। এই দেখেন, দুদিনের ভিতরে শাকিব খানের 3 মিলিয়ন প্লাস ভিউ। এটাকে কল্পনা করা যায়? অনেক নায়করা আছে, সারা বছরে 2 বছরও কিন্তু 1 মিলিয়ন ভিউ হয় না, 10,000, 15,000, 20,000 পর্যন্ত গিয়ে আটকে যায়। এই সুপারস্টার শাকিব খানের এই যে উড়াধুরা গানে 3 মিলিয়ন প্লাস অতিক্রম করে ফেলেছে। আপনারা জানেন, ওপার বাংলার মিমি চক্রবর্তী এমনকি শাকিব খানের পারফরমেন্স অনেক ভালো লেগেছে, এমনকি ডান্সগুলো অনেক সুন্দর লেগেছে। এই যে শাকিব খানের এত সুন্দর একটি সুদর্শন ছেলে, আপনারা দেখেছেন তো শাকিব খানের এই তুফান সিনেমার এই উড়াধুরা গানে একদম 25 বছরের যুবকের মতো লেগেছে। আমি মনে করতে পারছি না শাকিব খানের এই 45 বছরে পা দিয়েছে। আমার মনে হচ্ছে শাকিব খানের আসলে আমাদের বয়সের চেয়ে আরও কম, কারণ যত দিন যাচ্ছে ততই কিন্তু হলো তার একটা ফেসের উপর একটা আকর্ষণীয় আমরা হচ্ছি। আমরা কিন্তু অনেক সময় বলে গেল, আমাদের বয়স 25 থেকে 26 হয়েছে, আমাদের চেহারা দেখতে ভালো না। এমনকি শাকিব খানের এই তুফান সিনেমার এই যে উড়াধুরা গানে দেখলাম শাকিব খানের লুকিংটা, ওয়াও, একদম অ্যামেজিং। সো বন্ধুরা, সাকিবিয়ানরা, আপনাদেরকে বিশেষ করে বলতে চাই, এবার কুরবানি ঈদের জন্য আপনারা প্রস্তুতি থাকেন। এমনকি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না।